Hello everyone, welcome back to my channel Bengali Vlogger Mou. So আজকে হচ্ছে ডে 2, আমরা বেরিয়ে পড়েছি। এখানে এসেছি ব্রেকফাস্ট। সো এখানে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ওই ব্রেকফাস্টের ভিড়টা দেখে নাও জাস্ট। তো এবার আমরা খেতে বসবো, এবার বের হচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি সব আপডেট তোমাদের সাথে শেয়ার করব। সো এই যে আমরা চলে এসেছি, এখন কোথায় এসেছি?
কেন বলতো লালবাটিটা কেন বলতো? কি আছে বেশি লালবাটিতে?
নীলগিরি। তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ বলো। হ্যাঁ উমা, তুই জানবি কি করে? তুই তো এগুলো পড়িসনি।
জাস্ট আমরা এন্ট্রি নিচ্ছি এখন।
কি তুই জানবি কি করে?
আর কি সুন্দর লাল লাল মাটি, এই যে নীলগিরি দূরে দেখতেই পারছো, ছোট ছোট টিলার মতো।
ওগুলো পড়েনি জেনে বলে দিল। ও এগুলো আমার মুখস্থ করে
দেখো কি সুন্দর লাগছে দেখতে।
Hello guys.
এই যে নীলগিরি পাহাড় দেখতে পাচ্ছ, কি সুন্দর ছোট ছোট টিলা না এগুলো, ঘোড়া। তো আমরা এটা একটা ড্যামে চলে এসেছি। চলো আগে দেখি এটা কি ড্যাম না কি, কিছুই জানি না। তো চলো, তো জায়গাটা বেশ ভালোই লাগছে। জায়গা খারাপ হোক আর ভালো হোক, অ্যাকচুয়ালি কি জানো তো, ফ্যামিলি যদি সাথে হয়, মানে নর্মাল একটা জায়গা, মানে ঘরও সুন্দর লাগে। ব্যাপারটা হচ্ছে এটা, ফ্যামিলি যদি সাথে থাকে। এই গেটটা হচ্ছে আটকানো, তো আমরা ওইদিকে যাব। আর ওইদিকে রূপশ্রীও ব্লগ করছে,
আমি রয়েছি এখন বালাসোরে।
ওদিকে আমার মেয়ে ভাইয়ের সাথে। চলে আসো। পুরো গাড়িতে বসেছিলাম, কালো ড্রেস পরা, পুরো ধুলোতে একাকার হয়ে গেছে। ব্যাগ, মোবাইল টোবাইল পুরো ধুলোতে ধুলো হয়ে গেছে পুরো।
এই ড্যামটার নাম কি গো?
ড্যামের নাম জানি না, সেটাই তো বলতে পারছি না।
কালা ড্যাম।
কালা ড্যাম, এই ড্যামটার নাম হচ্ছে কালা ড্যাম।
ড্যামটার নাম হলো কালা ড্যাম।
সো এখন আমরা কালা ড্যামে চলে এসেছি। আর ওখানে আমার মেয়ে এখনো দাঁড়িয়ে আছে ওর মামার সাথে। অ্যাকচুয়ালি আমার মেয়ে ওর মামাকে পেয়ে গেলে কাউকে চাই না। বেশ সুন্দর জায়গাটা, ভালোই লাগছে।
হাঁপিয়ে গেলাম।
তোমরাও এসো কালা ড্যামে। বাট জঙ্গলের মধ্যে থেকে যখন রাস্তাটা দিয়ে আসছিলাম না, তখন বেশি ভালো লাগছিল। আমার এরকম বেশ জঙ্গল জঙ্গল বেশ ভালো লাগে। এই যে কয়লার খাদান, কয়লার খনি বলছিলাম, ওই কাকু চলে এসেছে, ওই যে আসছে।
চলো জায়গাটার ব্যাপারে কিছু বলো।
হ্যাঁ, এটা হচ্ছে উড়িষ্যার
হ্যাঁ, এই জায়গাটার ব্যাপারে এখন কাকু বলবে, বলো।
এটা হচ্ছে উড়িষ্যার নীলগিরি রেঞ্জের একটা ড্যাম, একটা বড় নদীকে ড্যাম বানানো হয়েছে। এটা ড্যাম হচ্ছে কালো ড্যাম বলে উড়িয়ায়। আর এই ড্যামটাতে প্রচুর মাছ আছে, মানে এত মাছ আছে এখানে মনে হয় সারা ভারতবর্ষে যা ড্যামের মধ্যে আছে।
হ্যাঁ, দেখতে পাবো মাছ?
অনেক বড় বড় মাছ আছে। তো মাছ মাঝে মাঝে ধরে বাজারে বিক্রি হয়।
মাছ দেখা যাবে।
তো চলো ডিটেলটা দিয়ে দিল আমার কাকু।
হ্যাঁ, মাছটা দেখা যাবে, ঠিক আছে। সব মাছ আছে, ইলিশ মাছ বিশেষ করে সব আমি খাবো।
আর যত মাছ আছে সব মাছকে খাইয়ে দিতে পারো। প্লিজ তোমরা ভয় পেয়েছো না। তো চলো, এই যে ড্যাম দেখতেই পাচ্ছ। আর এখানে তো বললো কাকু প্রচুর প্রচুর মাছ আছে এখানে। বেশ ভালো লাগছে জায়গাটা, ভালো লাগছে, আবার গরমও লাগছে এখন, শীত নেই আমাদের এসব দিকে কোনোদিনই শীত পড়বে না। এই জন্য আমি শীতে জামা কাপড় কিনি না বেশি, তোমরা তো জানোই। আর তাহলে বুদ্ধির কাজ করি তো আমি।
আচ্ছা বলে আসো।
ଏଠି ଗୋଟେ ଜାଗା ଦେଖିଲ, ଆଉ ଗୋଟେ ଟିକେ ବୁଲେଇଦେମି ବୁଧା ଶନି ମନ୍ଦିର।
তো কালা ড্যাম থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি নীলগিরি, তাই তো? এখন আমরা যাচ্ছি নীলগিরির দিকে। তো ওখানে গিয়ে নতুন একটা ব্লগ করব। সো এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এন্ড চলো টাটা, বাই বাই করে দাও।
এখানে গায়ে গায়ে এভাবে এরকম ধরো না, বাইরে বেরোবে।
চলা।